আসসালামু আলাইকুম। অফিস পাড়া, চায়ের দোকান কিংবা সোশ্যাল মিডিয়া, সব জায়গায় এখন আলোচনার মূল বিষয়বস্তু মেজর ডালিম, মেজর ডালিম এবং ওনার সাক্ষাৎকার। উনি আমাদের ইতিহাসে একটা সিগনিফিক্যান্ট ক্যারেক্টার। আমাদের প্রথম প্রতি বিপ্লব, ওই প্রতি বিপ্লবের সফল নায়ক তিনি। ভারতের আগ্রাসন থেকে আমাদের মুক্ত করার সচেষ্ট নায়কদের মধ্যে অন্যতম একজন তিনি। আর বিতর্কেরও বেশ কিছু বিষয় আছে, কিন্তু যেহেতু উনি আমাদের প্রথম দিকে একবার ইনিশিয়াল স্টেজে দেশকে ভারতীয় উপনিবেশ বানিয়ে ফেলার যে ষড়যন্ত্র, একনায়কতন্ত্র, ফ্যাসিবাদ, ওটার হাত থেকে প্রাথমিকভাবে আমাদেরকে রক্ষা করার জন্য কৃতজ্ঞতা তো অবশ্যই উনি প্রাপ্য। যাই হোক, তো ওনার ওনার এই ভিডিওতে আসলে উনি দুই ঘন্টা ধরে কথা বললেও আলোচনার একটা বড় অংশ জুড়ে ছিল আমাদের মুক্তিযুদ্ধে ভারতের উদ্দেশ্য। এটা আসলে আমাদের কাছে অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে যে আমাদের মুক্তিযুদ্ধে ভারতের উদ্দেশ্য কি ছিল, কেন তারা আমাদের সহযোগিতা করেছিল বা তারাই কেন এই যুদ্ধটা চাচ্ছিল। কিন্তু আসলে আমাদের কাছেও তো আর কোনো অপশন ছিল না, কারণ আমাদেরকে পাকিস্তান থেকে মুক্ত হতেই হতো। এছাড়া বাহাত্তর থেকে পঁচাত্তরে শেখ মুজিবের ফ্যাসিবাদী শাসনামল বা তখনকার পরিস্থিতি। আরেকটা বিষয় নিয়ে আলোচনা করেছেন, ভারতের সাথে সাত দফা চুক্তি, যেটা আসলে বলা যায় আমাদেরকে ভারতের উপনিবেশ করে ফেলার একটা দলিল, সনদ। বিষয় কয়টা বললেন উনি? সিগনিফিকেন্ট বিষয় বিষয় বললেন হচ্ছে বঙ্গবন্ধু অধিকার চেয়েছিলেন কিন্তু স্বাধীনতা চাননি। সাত দফা ভারতের কাছে আমাদেরকে বিক্রি করে দেওয়ার দলিল সাত দফা। মুক্তিযুদ্ধে ভারতের স্বার্থ কী ছিল এবং কি এবং সেটা ওনারা টের পেয়ে গিয়েছিল। এরপর হচ্ছে বাহাত্তর থেকে পঁচাত্তরে পর্যন্ত সময়ে মুজিব সরকারের ভয়ঙ্কর অপশাসন ও বাকশাল গঠন। এর বাইরে উনি যেগুলো নিয়ে আলোচনা করেছিলেন তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের একটা মিথ আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে শেখ কামালের মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ, যেটা আসলে উনি ওনার বইতেও লিখেছেন, পুরোটাই একটা ভুল প্রচার ছিল। এটা আসলে শেখ কামাল না, তখন যে গোলাম মোস্তফা নামে একজন একটা বিয়ের অনুষ্ঠান থেকে ওনাদের সাথে ওনাকে তুলে নিয়ে যেতে এসেছিল, কিন্তু ওনার বউ স্বেচ্ছায় ওনার সাথে গিয়েছেন এবং এটার আসলে সমাধানটা অবশ্যই ওনারা বিচার পায়নি, উল্টো ওনারই ওনাকেই চাকরিচ্যুত করা হয়। তো এটাও আসলে একটা শেখ মুজিবের আমলের অপশাসনের একটা উদাহরণই উনি দিলেন। তাহলে ওখানে কি নতুন কিছু ছিল না? ওখানে আমি একেবারেই নতুন বলতে যা পেয়েছি সেটা ছিল যুদ্ধকালীন সময় থেকেই আসলে ওনাদের এই ভারতীয় আধিপত্যবাদ বিরোধী প্রচেষ্টা শুরু হয় এবং সেখানে মেজর জিয়াউর রহমানের সম্পৃক্ততা থাকা। এটা আসলে আমরা এর আগে তৃতীয় মাত্রা জিল্লুর রহমান উনি একটা সাক্ষাৎকার নিয়েছিলেন মেজর খন্দকার আব্দুর রশিদ সাহেবের। ওনার এখানে আসলে এরকম কোনো হিন্টস ছিল না যে মানে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বা মেজর জিয়াউর রহমানের সম্পৃক্ত থাকার কোনো রকম হিন্টস ছিল না। বরং উনি যেটা বলেছিল যে মেজর হাফিজ সকালবেলা যখন গিয়ে বলেছে প্রেসিডেন্ট মারা গিয়েছেন, তখন উনি সেকেন্ড ইন কমান্ড ছিলেন। ওনার কথাটা ছিল এরকম, let's vice president take over, we are just soldier, we have nothing to do with politics, এরকম কিছু একটা বলেছিলেন উনি। তো এছাড়া উনি আগে থেকে হয়তো ওনার রেভলিউশনের ব্যাপারে উনি জানতেন, কিন্তু মানে সম্পৃক্ততা ছিল না। কিন্তু এখানে যেটা বলছেন যে উনি জানতেন এবং উনি এটা শুধুমাত্র ওনার দুই তিনজন ছাড়া কেউ জানে না, এজন্য হয়তো হতে পারে এটা হিডেন ছিল। খুব ড্রামাটিক যে এরিয়াটা ছিল সেটা হচ্ছে বঙ্গবন্ধুর ইংরেজি শুনে ডেভিড ফ্রস্টের কান্নাকাটি করা, কেঁদে দেয়া, আর প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমানের বাংলা না জানা, এই দুটো বিষয় আমার কাছে একেবারে অবাস্তব এবং অসম্ভব লেগেছে। আর বিতর্কে যে বিষয়গুলো এখানে এসেছে সেটা হচ্ছে উনি তিরিশ লাখকে তিন লাখ বিষয়ে বঙ্গবন্ধুর ভুল ছিল। আসলে এটা শুধু বঙ্গবন্ধুর, হয়তো ওখানে যেটা বলেছেন এটা দলিল হয়ে গিয়েছে, কিন্তু ব্যাপারটা শুধু বঙ্গবন্ধু একা বলেছিলেন ব্যাপারটা এমন না। অনেকগুলো ইন্টারন্যাশনাল মিডিয়াই তখন অনেকে ত্রিশ লাখের বেশি উল্লেখ করেছিল। তারা যখন, যারা বাংলাদেশে তখন যুদ্ধকালীন অবস্থায় নিউজ কভার করেছেন তারা এটাকে ত্রিশ লাখেরও অনেক বেশি বলেছেন। আর নারী নির্যাতনের বিষয়ে উনি খুব হালকাভাবে ব্যাপারটাকে উড়িয়ে দিয়েছেন, ব্যাপারটা একটু ভালো লাগেনি। যাই হোক, সব কিছু ভালো লাগবে ব্যাপারটা এমন এমনও না, এতটুকুই ছিল। দেখুন, আসলে কেউ সুনির্দিষ্ট দলিল নয় বা আমরা কারো কথায় চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলবো ব্যাপারটা এমন না। বিশ্বাস করতে হলে আমাদেরকে দালিলিক যাচাই করতে হবে, শুধু একজনের কথা শুনে না, আমাদেরকে আলাদা আলাদা ইতিহাসের বই পড়তে এবং সেখান থেকে ফাইন্ড আউট করতে হবে যে কোনটা আসলে সত্য।